গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ঈশ্বরের কৃপায় যে যেখানে থাকো ভালো থাকো, আমরাও ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি মিতালি MituDipu Daily Vlog। সকালবেলায় দুটো বিস্কুট আর এক কাপ দুধ দিয়ে দিনটা শুরু করলাম। তারপর সবার জন্য বানাচ্ছিলাম ঝাল সুজি, মানে সুজির উপমা। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে আর পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে। তো আজকে যেহেতু বরের ছুটি ছিল তার জন্য এটাই টিফিনে করলাম। এরপর দেরি করে তো বাজার যাবে, সব কিছুই দেরি করে হবে। তো চলো রান্নাটা করে নিই, দেখতে থাকো। সুজির উপমা বা ঝাল সুজিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো মাকে দিয়ে এসেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড বসে খেয়ে নিয়েছি ওখানে। তারপর খেয়ে দিয়ে ও চলে গেল বাজার, আর আমি বসে পড়লাম বেলের শরবত বানাতে। তো বাজার যাওয়ার আগে বরকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি কি বাজার থেকে এসে কি চা খাবে? তাহলে চায়ের দুধটা বাইরে রাখবো, এখন যা গরম পড়েছে দুধ তো কেটে যাবারই ভয় থাকে না। তো ও আবার ফট করে আমাকে বললো কি, না আমি আর চা খাবো না, আমি এসে বেলের শরবত খাবো, তুমি বেলের শরবতটা বানিয়ে রেখো। তো যথারীতি ও চলে গেল, আমিও বেলের শরবত নিয়ে বসে পড়লাম। দেখো বেলটাকে ভালো করে মানে পাল্পটাকে বের করে নিয়েছি, তারপরে চিনি আর নুন দিয়েছি। আর আমার মাথায় না সবসময় ঘোরে আমি অন্য কিছু একটা করব, তার জন্য আজকে ওর সাথেই শুরু করে দিলাম বেলের আইসক্রিম তৈরি করার জন্য। এতেও দিয়ে দিয়েছি চিনি, বিট নুন, জল, আর ওতে জল দিইনি, ওতে খালি চিনি আর বিট নুন দিয়েছি। দিয়ে ওটাকে চামচ দিয়ে ভালো করে গুলে দেখো ওই পাশে যে কাপগুলো আছে ওই কাপগুলোতে ভরে দিয়েছি। তো শরবতটা মোটামুটি আমার হয়ে গেছে। আর আইসক্রিমের ওই মিক্সটাও একটু গুলে নিলাম যাতে চিনিটা গুলে যায়। তারপর আজকে আমাদের ওই জলের ওই ফিল্টারটা আজকে সারাতেই দাদাটা এসেছিলো, ফোন করেছিলাম, তো আজকেই এসছে। তো ও কাজ করছে, আর দেখো বাজার করে নিয়ে চলে এসছে, দু ব্যাগ ভর্তি করে নিয়ে বাজার করে চলে এসছে।
আমি তোমার জন্য কত ওয়েট করছি, এই সময় যদি ফোনটা করে না বলো তো। আমাকে দাও। আর ওই ব্যাগটা রাখছো
তা প্রথমে তো মাছের ব্যাগটা রেখে দিলাম, রেখে একটু হাতটা ধুয়ে নিলাম। আমার একটু বাতিক আছে, তোমরা তো জানো। আর তারপর বাজারগুলো এইদিকে ধরে নিলাম।
হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে ছেলেটা।
ভীষণ ভারী ছিল ব্যাগ দুটো। আসলে সপ্তাহে আর যাবে না, মোটামুটি এই সপ্তাহটায় একটু সবজি টবজিগুলো কিনে নিয়ে আসলো। আর বাড়িতে থাকলে তো শাক টাক সব খাবে, শাক টাকও নিয়ে এসেছিলো। তো তারপর আমরা চারজনে খেয়ে নিলাম বেলের শরবত। প্রথমে মাকে দিয়ে দিলাম, আর তারপর ও একটা নিয়ে নিল, তারপর যে দাদাটা এসেছিলো তাকেও বললাম একটা নিতে, আর আমি খেলাম এমনি গ্লাসে।
এখন এত গরম পড়েছে না, কিন্তু এই সময়টা বেলের শরবতটা খেয়ে সত্যি খুব ভালো লাগছিল। আর একটু বরফ দিয়ে দিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা শরবতটা বেশ ভালো লাগছিল। ওয়াটার ফিল্টারের কাজ হয়ে গেছে, তো দাদাটা এবার বেরিয়ে যাচ্ছে। আর তারপর চলে যাওয়ার পর আমরা ওই বাজার টাজারগুলো নিয়ে সব ঢালা হয়েছিল। আমার বরকেই বললাম তুমি একটু দেখে দেখে ফ্রিজে কিছু ভেজিটেবল বক্সে কিছু সবজি তুলে রাখো। তো ও সেগুলো আমাকে গুছিয়ে দিচ্ছিল। আর আমি এদিকে পেঁয়াজটা ঢেলে নিয়ে রাখলাম, আর তারপরে মাংসটা ধুয়ে নিয়েছি। আর এবার চিংড়ি মাছটা ছাড়াতে হবে। তো চিংড়ি মাছগুলো কিন্তু খুব বড় সাইজেই এনেছিল, চচ্চড়িতে আরও ছোটো চিংড়ি দিলে বেশ ভালো লাগতো, কিন্তু ও বললো পাইনি, তাই ও বড় চিংড়িটাই নিয়ে এসছে।
গাজরগুলো।
এবার আমি সব চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, খোসাগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে নেব। এরপর আমি রান্না বসিয়ে দিলাম, কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে তুলে নেবো। নিয়ে তারপরে সবজিগুলো ভেজে নিয়েছি, আলু, ঝিঙে, কুমড়ো এগুলো ভেজে নিয়েছি। নিয়ে তারপরে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে কষিয়ে এবার শাকটা দিয়ে দিয়েছি। নুন, লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো যেমন দেয় স্বাদ মতো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি মাংস। মাংস প্রায় আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর মাংসের কালারটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করো বন্ধুরা। তো রান্না করতে আমার ভালো লাগে, তো জানি না কতটা ভালো রান্না করতে পারি, সবসময় ভালো রান্না হয় না, তবু চেষ্টা করি ভালো করেই করার। তো চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ থাকলো। তো রান্না করতে করতে মা হঠাৎ আজকে আম নিয়ে এসছে প্রথম, তো ঠাকুরকে দিয়েছিল, তো আটিটা তো ঠাকুরকে দেয় না, তাই মা এসে আমাকে দিয়ে দিল। তো আমি হাতটা ধুয়ে আটিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছিলাম। তো আমটাও খুব মিষ্টি ছিল কিন্তু। তো আজকের দুপুরে লাঞ্চে ছিল ভাত, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি, স্যালাড আর মুরগির মাংস। তো সেগুলি এখন সবাইকে সবার থালায় থালায় বেড়ে দিচ্ছি। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি প্রথমে খাবারগুলো আমাদের তিনজনের জন্য তিনটে থালায় সাজিয়ে নিয়েছি। তারপর ওদেরকে ডাকলাম যে তোমরা এবার আসো। তো মা, আমার বর সবাই চলে আসলো। তারপর আমি এদিকে বসে পড়লাম। বসে নিয়ে আমরা সবাই মিলে খেতে বসলাম, খেয়েও নিলাম। আর ভালোই লাগছিল, খারাপ না, আমার তো ভালোই লেগেছে। নিজের রান্না নিজে কখনো খারাপ হয় না। সকালে তাড়াহুড়োতে আইসক্রিমগুলো বসানো হয়নি, তো বাটিটা ধরেই ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো এখন বিকেলবেলা বের করে ভালো করে ফেটিয়ে নিলাম, একবার নিয়ে সব কাপগুলোতে ভরে ভরে রাখছি। তো আজকে আর মনে হচ্ছে খাওয়া যাবে না, তো আইসক্রিমটা খেতে খেতে আমরা কালকেই খাবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
দেখো আইসক্রিমের মুখগুলো আমি বন্ধ করে দিয়েছি, দু একটা করে কাঠিও ঢুকিয়ে দিয়েছি। এবার চলো এটাকে আমি রেখে দেবো ফ্রিজে সারা রাতের জন্য। এটা আমরা কালকেই মনে হচ্ছে খাবো। আর বর বাজার থেকে এনেছিল তালের শাঁস, এটাও কিন্তু এই সিজনে আমি প্রথমবারই খাচ্ছি। তো সেইগুলোই এখন ছাড়াবো। তারপর একটু হাতটা ধুয়ে নিলাম, কারণ রসগুলো পড়ে না কেমন একটা লাগে। তারপর বসে তাল শাঁসগুলো খেয়ে নিলাম। আমি তিনটে খেয়েছি, ওরাও তিনটে তিনটে করে সবাই খেয়েছে। তো চলো। তারপর সন্ধেবেলায় মা সন্ধে টন্ধে দিয়ে একটু চা করেছিল, তিনজনে চা খেয়ে নিয়েছিলাম। আর তারপর 8:30টার দিকে মোটামুটি বসেছিলাম আমি দই ফুচকা নিয়ে। তো আমি দই ফুচকাগুলো সাজাচ্ছিলাম, মা, আমি, আমার হাজব্যান্ড সবাই মিলে দই ফুচকাটা খেয়ে নিয়েছিলাম। আর দই ফুচকাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল, ভীষণ টেস্টি, হোমমেড। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর শর্টস তো তোমরা এই ভিডিওটা আমার পেয়েইছো, দই ফুচকার ভিডিওটা। তো চলো, রাতে শুধু করেছিলাম রুটি, আর সকালের মাংস ছিল, সেটা দিয়েই মাকে আর ওকে দিয়ে দিয়েছি। আমি আর আজকে রুটিটা খাইনি, আমি একটা কোল্ড ড্রিঙ্কস খেলাম, ব্যাস। মানে আজকে রুটিটা একটু স্কিপ করলাম খাওয়াটা। সারাদিনই প্রচুর খাচ্ছি। আর বর ছুটি করে না, ছুটি করলে আমাদের এরকমই সকাল থেকে রাত অবধি খালি খাওয়া আর খাওয়া। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। চলো, টাটা, গুড নাইট।